আপনারা দেখছেন নিউজ Kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
nabanno অভিযান ধুন্ধুমার। nabanno অভিযান নিয়ে Kolkata র রাজপথ অবরুদ্ধ, পুলিশ জনতা ধুন্ধুমার। আপনারা সেই ছবি দেখছেন নিউজ Kolkata র পর্দায়।
সর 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 ভাই, সর ভাই, সর সর, ওইদিকে যা না, ওদিকে যা, ওদিকে যা, সামনেটা ছাড়।
চলুন, আরো চলুন।
কোনো রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশ মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসতে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোনো রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিতে সামিল হন।
Justice, we want justice, we want justice, we want justice, we want justice, justice, we want justice, we want justice, R G Kar, R G Kar, Justice for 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 R G Kar, we want justice.
police প্রশাসনের তরফে Rani Rashmoni এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। police প্রশাসনের তরফে রানী Rashmoni এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন।
Hafizul report, news Kolkata.
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। Kolkata র অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।